আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খেজুরের গুড় দিয়ে দারুণ মজার ছানার সন্দেশ রেসিপি শেয়ার করব, যেটা কিনা খেতে হবে একদম দুর্দান্ত, স্বাদে গন্ধ হবে অতুলনীয়, আর একদম দোকানের চাইতে কিন্তু বেশি মজার হবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন না টেনে, তাহলে সম্পূর্ণ রেসিপিটা বুঝতে পারবেন। ছানা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর একটা বলক তুলে নিব। এখানে দুধটা অতিরিক্ত জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি একটা বলক তুলে নিলেই হবে। ছানা তৈরি করার জন্য চেষ্টা করবেন একদম ফুল ক্রিম দুধ নেওয়ার জন্য, এতে করে ছানাটা ভালো হবে, মিষ্টিটাও ভালো হবে। এই যে দেখুন, এখানে আমি একটা বলক তুলে নিয়েছি আর এখানে নিয়েছি আমি ভিনেগার। এখানে আমি তিন টেবিল চামচ ভিনেগার নিয়েছি, তার সাথে আমি তিন টেবিল চামচ পানি মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিব আর অল্প অল্প করে ভিনেগার দিতে থাকবো আর চামচ দিয়ে একটু নাড়িয়ে দিব। এই যে আমি চামচটা নাড়িয়ে দিয়েছি আর দেখুন খুব সুন্দর করে ছানাটা কেটে গেছে, পানিটা একদম সবুজ হয়ে গেছে। এখন ছানাগুলোকে আমি একটা চালনিতে তাড়াতাড়ি করে ছেঁকে নিব, তা না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। আর ভালো করে ধুয়ে নিব, অবশ্যই ভালো করে ধুতে হবে, তা না হলে ভিনেগারের যে একটা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। এখন আমি ছানাটাকে চেপে পানিটা ফেলে দিচ্ছি, যে এক্সট্রা পানি ছিল। আপনারা চাইলে কিন্তু একটা সুতি কাপড়ে বেঁধে একটু ঝুলিয়ে রাখতে পারেন, এতে করে পানিটা ঝরে যাবে। এখানে আমি পানিটা খুব সুন্দর করে কিন্তু ঝরিয়ে নিয়েছি আর ছানাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলে তুলে নিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি হাত দিয়ে ডলে নিচ্ছি। আমি হাতের তালু দিয়ে খুব সুন্দর করে মিহি করে কিন্তু এটা ডলে নেব। আপনি ছানাটা যত ভালো মাখাবেন আপনার ছানার মিষ্টিটা তত বেশি ভালো হবে। দেখুন মাশাআল্লাহ, আমার ছানাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে ছানাটা আমি মাখিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মিহি করে মেখে নিয়েছি। এখন আমি যে বাকি অর্ধেকটা ছানা রেখেছি সেটার সাথে কিন্তু এই মাখানো ছানাটা দিয়ে দিচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব আমাদের মেইন যে উপকরণ, সেটা হচ্ছে খেজুরের গুড়। এই খেজুরের গুড় দিয়ে এই ছানার সন্দেশটা তৈরি করলে খেতে এত মজা লাগে, আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এই ছানার সন্দেশটা খেতে যে এত মজা হয়েছিল, খুব সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছিল। এই যে দেখুন, আমি কিন্তু এখন গুড়টা খুব ভালো করে ছানার সাথে মিশিয়ে নিব। একদম কষলে কষলে কিন্তু আপনাকে মাখাতে হবে না, আলতো হাতে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে যাতে সব কিছু একসাথে মিশে যায়। এই যে দেখুন, আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু এই পর্যায়ে খেতেও অনেক বেশি মজা লাগছিল আমার কাছে, আমি একটু খেয়ে দেখেছিলাম। তারপর আমি চুলায় কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, আপনাকে মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু এটাকে রান্না করতে হবে অনবরত নেড়ে চেড়ে। কোনো মতে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে, তখন কিন্তু ছানার টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
ছানাটা কিছুক্ষণ জাল করার পর কিন্তু দেখবেন অনেকটা পাতলা হয়ে যাবে। এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা যে গুড় ব্যবহার করেছি গুড়টা থেকে একটু পানি ছেড়ে দিবে। আপনি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করতে থাকবেন, দেখবেন একসময় সবটা পানি শুকিয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে, আটালো হয়ে গেছে। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার ছানাটা তৈরি করা হয়ে গেছে। সন্দেশটা তৈরি করার জন্য এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটা প্লেটে আমি সন্দেশের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, তবে একদম পুরোপুরি ঠান্ডা করব না, আমি যাতে হাত দিয়ে ধরতে পারি ওরকম ঠান্ডা করে নেব। এখানে এটা মোটামুটি ঠান্ডা করা হয়ে গেছে। এই সন্দেশটা তৈরি করার জন্য এখানে আমি একটা কৌটার মুখা নিয়েছি আর সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা শুধু হাত দিয়েও তৈরি করে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাজ দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখন আমি মুখাটার ভিতরে পরিমাণ মতো ছানা দিব, দিয়ে তারপরে খুব সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিব। তারপর দেখুন আমি আলতো হাতে ট্যাপ করাতে কিন্তু খুব সহজে কিন্তু সন্দেশটা বের হয়ে এসেছে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা সন্দেশ তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে উৎসাহ দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই তো দেখুন, এভাবে করে কিন্তু আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, সন্দেশগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এটাকে আপনি পাঁচ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটা দোকানের মতোই হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছে। আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটা মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।